ডেলিভারির দিন কিন্তু যত এগিয়ে আসে ততই ভয়ের পরিমাণটা কিন্তু বেড়েই চলেছে। আর দেখো, আমি এখানে শ্বশুরবাড়িতে একা থাকি বলে তো বারবার সবাই বলে যে বাপের বাড়িতে গিয়ে থাকতে এই সময়টা, কিন্তু কেন বাপু, আমি চেষ্টা করে দেখি না, আমি তো এত সহজে হার মানার পাত্রী আমি নই। আমি একটু চেষ্টা করে দেখি, যখন পারবো না রীতিমতো তখন তো নিশ্চয়ই যাব। তো যাই হোক, আমার হাজব্যান্ডও এত হেল্পফুল যে আমাকে কোনো দিক দিয়ে কষ্ট হয় না। ও ঘরের কাজ থেকে শুরু করে বলো রান্নার কাজে প্রচণ্ড পরিমাণে হেল্প করে দেয়। আমি তো এখন রান্নাটাই শুধু করি, ঘরের কাজ একদমই করতে পারি না। ও আমাকে সব দিক দিয়ে হেল্প করে দেয়। আর আমার স্বামী এত সাপোর্টিভ বলেও আমি শ্বশুরবাড়িতে একা কিন্তু প্রেগনেন্সি টাইম জার্নিটা কাটাতে পারছি, এটাই অনেক সৌভাগ্য। খাওয়া দাওয়ার দিক দিয়ে বলো, অন্য দিক দিয়ে বলো, সব কিছুতেই ও খুবই কেয়ারিং। তো আমি দেখো খেজুরটা প্রতিদিন সকালে খালি পেটে খাই আগা করে, যেহেতু আমার গায়ে রক্ত কম এই জন্য খেজুরটা আমি খাই। কিন্তু এই আমন্ড বাদাম, কাজু বাদাম এগুলো কখনোই খাইনি। এখন কিন্তু খেতে হবে, কিছু করার নেই, ওর নিজের না ভালোর জন্য, ওর ভালোর জন্য তো খেতেই হবে। তো এগুলো এখন চুপচাপ খেয়ে নিই। প্রথম প্রথম খুব বমি বমি পেতো, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে খেতে খেতে। আর এই যে নানান রকম বিস্কুট ট্রাই করতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তো খাওয়া দাওয়ার দিক দিয়ে আমার কোনো কখনো কষ্ট নেই। আমি ভাড়া বাড়িতে থাকি, তবুও আমার স্বামী আমাকে সব কিছুতে ভরিয়ে রেখেছে, তা যথাসাধ্য মতো চেষ্টা করে। আর আমি ভীষণই ভালো আছি।